হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিশাল এক ধামাকা অফার। এগুলো কিন্তু অনেক দামি দামি ব্রাইডাল লেহেঙ্গা। এগুলো কিন্তু সিক্স পার্ট না, এগুলো কিন্তু সিক্স পার্ট ডাবল ক্যানক্যানের লেহেঙ্গা। অন্যগুলো কিন্তু অনেক গর্জেস আর টপস কিন্তু অসাধারণ গর্জেস, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আপনাদের জন্য নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের লেহেঙ্গা আছে, আপনার 50,000 টাকা দামের লেহেঙ্গা আছে, 35,000 টাকা দামের লেহেঙ্গা আছে, তারপর আপনার 30,000 টাকার লেহেঙ্গা আছে। তো আমরা কিন্তু দিব আপনাদেরকে একদম বিশাল অফার প্রাইজে। তো যার যেটা ভালো লাগবে আমরা প্রাইসটা কিন্তু বলে দিব, আপনার প্রাইসটা একটু খেয়াল রাখবেন যে কোনটার প্রাইস কত। এখানে কিন্তু বিভিন্ন প্রাইস আছে, আমি একটু দেখাই।
বিভিন্ন ধরনের প্রাইস আছে। হ্যাঁ, এখানে
এগুলো কিন্তু আপনার গুজরাটি লেহেঙ্গা আছে, তারপরে মাল্টি সুতার লেহেঙ্গা আছে, জয়পুরি লেহেঙ্গা আছে, তারপরে এগুলো, তারপরে বিভিন্ন ধরনের লেহেঙ্গা কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসে দামি দামি।
মাল্টি সুতার কাজ করা লেহেঙ্গা আছে, এই যে
তো আজকে কিন্তু আমরা যে লেহেঙ্গাগুলোর ভিডিও দিব, দামি লেহেঙ্গার ভিডিও দিব। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস কিন্তু এক একটা এক এক রকম থাকবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেটটা শুধু আপনারা খেয়াল রাখবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু ইনবক্সের নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা অফলাইনে নেবেন তো দ্রুত কিন্তু আমাদের শপে চলে আসবেন।
আমাদের দোকানে চলে যান সকালে। হ্যাঁ,
আমাদের কিন্তু বিশাল এক বিয়ের ধামাকা অফার চলতেছে লেহেঙ্গার উপরে। তো এগুলোর কিন্তু এক একটার এক এক রকম প্রাইস থাকবে। তো প্রত্যেকটা কিন্তু দামি দামি লেহেঙ্গা, 50,000 40,000 টাকা দামের লেহেঙ্গা আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইসে দিয়ে দিব। তো ভাই এটা কোনটা দেখাবেন আগে?
এই যে এটা দেখাবো, এটা দেখাবো রেড কালার।
এই যে প্রথমে আমরা যে লেহেঙ্গাটা দেখাইতেছি এটা কি কালার?
হ্যাঁ, কারণ যেহেতু বিয়ে শাদীর ব্যাপারটা এখন রেড কালারই চলে বেশি।
এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, একদম সুইট একটা ম্যাজেন্ডা। দেখেন গর্জিয়াস কি, কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। দেখেন আমি একটু দেখাই নিচের লেয়ারটা একটু দেখাই, কত ঘেয়ার করা, দেখেন অনেক ঘেয়ার করা।
অনেক ঘের, অনেক ঘের ভাই, এটা কিন্তু অনেক ঘের।
আর এটা যখন আপনারা বানাবেন ঘেয়ারটা কিন্তু অনেক সুন্দর ফুলে থাকবে, মানে একদম ফিক্স কাটের মতো থাকবে। তো এটা কিন্তু দেখেন আমি একটু দেখাই নিচের কাজটা, একদম কট সুতো, একদম কিন্তু এগুলো কট সুতো দিয়ে কাজ করে।
যারা এখন ধরে বিয়ে করেন তাড়াতাড়ি এসে পড়েন মরিয়মে।
এখানে স্প্রিং ওয়ার্কের কাজ আছে, রিয়েল স্টোনের কাজ আছে, দেখেন রিয়েল স্টোনের কিন্তু কাজ আছে। এগুলো কিন্তু আপনার ঘেয়ারগুলো কিন্তু অনেক বড়। আর ওড়না কিন্তু আপনার একদম 6 হাতের ওড়না, 6 হাতের ওড়না।
ওনাটাও ডাবল লেয়ার কাজ করা, এই দেখাই দিই সাইডটা দেখ,
আর ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করা ওড়না।
খুবই সুন্দর দেখেন, ডাবল লেয়ার কাজ করা।
আর আমি একটু দূরে থেকে দেখেন লেহেঙ্গাটা কি দেখেন কত বড় ঘেয়ার, অনেক গর্জেস লেহেঙ্গা। তো এটার প্রাইস কত জিসান ভাই?
এটার প্রাইস একদম রিজনেবল বলে দিব, এটার প্রাইসটা কত, প্রাইসটা দেখে নি।
তো এটার প্রাইসটা আমরা একটু দেখে বলে।
হ্যাঁ,
তো এই লেহেঙ্গাটার প্রাইস যদি আপনারা যদি মরিয়ম শাড়ি ঘর বাদে কোথাও কিনতে চান এই লেহেঙ্গাটা, তো এটার প্রাইস থাকবে কত ভাই?
এটার প্রাইস আমাদের কাছে হলো 15,000 টাকা, বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 30,000 টাকা লাগবে। এটা
বাইরে থেকে কিনতে গেলে এই লেহেঙ্গাটার প্রাইস লাগবে 30,000 টাকা। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু একদম মরিয়ম শাড়ি ঘরের পক্ষে কিন্তু এটা সম্ভব।
বিয়ের লেহেঙ্গা, এটা বিয়ের লেহেঙ্গা
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 15,000 টাকা। তো এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। হ্যাঁ,
তো এরকম লেহেঙ্গা কিন্তু আমাদের আরও আছে, প্রত্যেকটা আমরা দেখাবো। দেখেন এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো মিনাকারি কাজ করা। দেখেন এই যে কাজগুলো দেখেন একটু, এই যে নিচের লেয়ার কাজটা দেখাই, অনেক গর্জিয়াস কাজ করা। আর এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আছে, এই দেখেন একদম ফুল ফুলে কিন্তু রিয়েল স্টোনের কাজ, মিনাকারি কাজ করা। ওড়নাটা কই? ওড়নাটা দেখাও।
প্রত্যেকটা। তো এই লেহেঙ্গাটা যদি আপনারা বাহির থেকে কেনাকাটা করতে চান, এটার প্রাইস লাগবে 30,000 টাকা। তো আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম মিনাকারি কাজ করা উন্নাটা কিন্তু 6 হাতের উন্না, একদম গর্জিয়াস লেহেঙ্গা। তো এটারও প্রাইস থাকবে মাত্র একদম রিয়েল কাজ করা।
এটা কিন্তু রিয়েল কাজ করা, সম্পূর্ণ রিয়েল কাজ করা। দেখেন এই কাজটা কিন্তু দেখাই দেন, পিটানো কাজ করা একবারে।
দেখেন এটা কিন্তু একদম রিয়েল কাজ করা, অনেক গর্জিয়াস। এই যে দেখেন একদম 4 পার্টের লেহেঙ্গা।
আর এগুলো কিন্তু ফোর পার্ট, এই যে ভাই দেখাই দেন, এগুলো ফোর পার্ট, ঠিক আছে?
দেখেন এই যে পার্টটা দেখেন একদম 4 পার্টের লেহেঙ্গা।
Can can গুলো দেখছেন কতগুলো can can,
এটা বোর্ডটাও কিন্তু can can, বোর্ডটাও কিন্তু can can. তো এটা কিন্তু আমাদের অফার প্রাইস থাকবে মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র 15,000 টাকা।
বাটারফ্লাই ঘের, এটা বাটারফ্লাই ঘের।
বাটারফ্লাই ঘের, এটা হলো বাটারফ্লাই ঘের। তো 30,000 টাকার লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে আসলে মাত্র 15,000 টাকা।
এই যে গুজরাটি লেহেঙ্গা নিয়ে এসে পড়ছি,
দেখেন এই একটা ডিজাইন, দেখেন গুজরাটি লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা আবার মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অনেক চলে আসছে, আর চাইলে কিন্তু আপনারা এসে নিতে পারবেন। দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস, একদম কিন্তু মাল্টিমিনার কাজ আছে, রিয়েল স্টোনের কাজ আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস,
এটার ভিতরে কিন্তু কয়েকটা মেটালের কাজ আছে এই লেহেঙ্গাটার ভিতরে।
একদম নিখুঁত কাজ করা, পিটানো কাজ করা, একবার নিখুঁত।
এটা গুজরাটি লেহেঙ্গা, এটার ভিতরে কয়েকটা মেটালের কাজ আছে।
আর এগুলো can can দেওয়া আছে কিন্তু, পর্যাপ্ত পরিমাণ can can দেওয়া আছে, অনেক can can.
তো এগুলো কিন্তু Double পার্টের can can, double পার্টের can can, আর হলো একদম ফিক্স করা, এগুলো ফিক্স কাট করা। তো এগুলোর প্রাইস থাকবে, এটার প্রাইস কত?
মাত্র 15,000 টাকা, এটার প্রাইস 15,000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
তো যেটা যে প্রাইস আছে আমরা বলে দিই।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত চলে আসবেন আমাদের শপে, আসলে কিন্তু অফার প্রাইস এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা আছে, তো দ্রুত চলে আসবেন আমাদের শপে। যারা আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর দামি দামি লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে। এক একটা কিন্তু এক এক রকম প্রাইস, তো আপনারা একটু প্রাইসটা খেয়াল রাখবেন। দেখেন এটা হলো ওয়াইন কালার ভিতরে, দেখেন অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, একদম রিয়েল স্টোনের কাজ করা, একদম মিনাকারি কাজ করা। ঘেরগুলো কিন্তু অনেক বড়, ঘেরগুলো কিন্তু অনেক বড়। তো এটার প্রাইস কত? এটার প্রাইস কত দেখো তো, এটাও কিন্তু 30,000 টাকার লেহেঙ্গা, এটাও কিন্তু 30,000 টাকা প্রাইজের লেহেঙ্গা। তো আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র 15,000 টাকা। তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র 15,000 টাকা। এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন অনেক ঘের, এগুলো কিন্তু এই যে রিয়েল স্টোনের কাজ করা, আর এটা কিন্তু কট সুতার কাজ, একদম কট সুতো দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ।
সম্পূর্ণ এই স্টোন গুলো কিন্তু এই স্টোন কাজ করা, স্টোন গুলো দেখাই দেন ভাই,
আর স্টোনটা কিন্তু একদম রিয়েল স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, একদম নিখুঁত।
নিখুঁত কাজ করা, একবার নিখুঁত কাজ করা।
এগুলো কিন্তু বুটিক্স ওয়ার্কের কাজ, এগুলো হাতের কাজ করা। তো এই লেহেঙ্গাটার প্রাইস যদি আপনারা কোথাও যান 35,000 টাকা লাগবে, কারণ হাতের কাজের বুটিক্সের লেহেঙ্গা এগুলো। তো আমরা কিন্তু দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র 15,000 টাকা।
টপস গুলো কিন্তু অনেক সুন্দর, টপস এগুলো টপস অনেক সুন্দর, এই গর্জিয়াস অনেক, দেখাই দিই।
টপগুলো কিন্তু এই যে দেখেন, টপগুলো কিন্তু হাতের কাজ, এই যে দেখেন টপসগুলো কিন্তু কট সুতো দিয়ে একদম হাতের কাজ করা, সামনে পিঠে গর্জিয়াস কাজ করা আছে। এই দেখেন এটা হলো সামনে, এটা হলো পিঠে কাজ, আর দুই হাতেও কিন্তু কাজ করা আছে।
হাতের কাজ, ওড়নাটা অনেক ম্যাচিং, এই ওড়নাটা ম্যাচিং, দেখাই দিই একটা ওড়না, অনেক বড় ওড়না।
আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটাও কিন্তু অনেক বড়। এগুলো কিন্তু সব দেখাতে গেলে আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে, তো আমরা কিন্তু সব দেখাতে পারবো না। এগুলোর প্রত্যেকটার কিন্তু ওড়না এবং টপস কিন্তু গর্জিয়াস থাকবে। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস কিন্তু এক একটা এক এক ধরনের প্রাইস। এটার প্রাইস পড়বে 15,000 টাকা। এই বুটিক্সের লেহেঙ্গাটার প্রাইস থাকবে 15,000 টাকা। দেখেন ওয়াইন জামের ভিতর দেখেন অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, মিনাকারি কাজ করা।
ওয়াও, দেখেন কত সুন্দর গোলাপের পাপড়ি ডিজাইন,
এটা নিচের লেয়ারটা দেখেন একটু, নিচের লেয়ারটা দেখেন একদম একদম এই যে স্টোন ওয়ার্কের কাজ করা, একদম স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা হলো বুটিক্সের এক সম্পূর্ণ হাতের।
এটা হলো কোমরে বিশাল ডিজাইন, এই যে দেখেন কোমরে যখন পরবে তখন
আর কোমরের ডিজাইনটা দেখেন, বিছা ডিজাইন, একদম কোমরটাও কিন্তু গর্জিয়াস। আর নিচের এটা কিন্তু অনেক গর্জিয়াস। আর ঘেয়ারগুলো কিন্তু ও প্রচুর ঘেয়ার, প্রচুর ঘেয়ার এটার ভিতরে, মানে প্রত্যেকটা লেহেঙ্গার ঘেয়ার কিন্তু প্রচুর ঘেয়ার। তো এটার প্রাইস কত দেখো তো একটু। আমরা কিন্তু বলছি যে এই ভিডিওতে কিন্তু 40,000 টাকা প্রাইসের লেহেঙ্গা আছে। তো এইটা কিন্তু 40,000 টাকা প্রাইসের লেহেঙ্গা। তো মরিয়ম শাড়ি ঘরে কিন্তু আমরা দিয়ে দিলাম অফার প্রাইসে। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, ঘেয়ার কিন্তু অনেক বড় আর অন্যগুলো কিন্তু গর্জিয়াস। তো এটার প্রাইস থাকবে 18,000 টাকা। তো এই লেহেঙ্গাটার প্রাইস আপনার মরিয়ম শাড়ি ঘর থেকে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা। দেখেন গুজরাটি লেহেঙ্গার ভিতরে এই একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস লেহেঙ্গা একদম।
সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা ভাই এটা।
এটা কি ডাবল ডাবল না, এটা কিন্তু এটার সাথে কিন্তু আপনারা দুইটা ওড়না পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাবল এর can can আছে, ডাবল can can আছে, ডাবল দেখছেন এই can can না না এটা অন্য, ডাবল এর can can করা আছে।
আর ক্যান ক্যানও কিন্তু, ও ডাবল লেয়ার can can অন্য একটি না।
হ্যাঁ এটা অন্য একটাই।
তো এটা দেখেন, এটাও কিন্তু এই যে can can দেখেন, এই একটা can can, তারপরে এই একটা can can, এই যে আমাদের এই যে বোর্ডটা আছে না, এই বোর্ডটাও কিন্তু can can করা, অনেক ঘেয়ার করা, অনেক ঘেয়ার করা।
Can can গুলো দেখাই দেন, এই যে এটা six part can can double এর এই একটা পার্ট
দেখেন লেহেঙ্গাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে 15,000 টাকা।
15,000।
এই লেহেঙ্গাটার প্রাইসও থাকবে 15,000 টাকা। এটা কিন্তু আপনারা যদি অন্য কোনো শোরুমে যান এটার প্রাইস লাগবে আপনাদের 30 থেকে 35,000 টাকা। তো আমরা কিন্তু দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 15,000 টাকা।
সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা এগুলো।
এগুলো কিন্তু অরিজিনাল গুজরাটি লেহেঙ্গা। এই যে কাজগুলো দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত কারুকার্য করা, একদম মিনাকারি কাজ। আর নিচের রেয়ারটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। আর স্টোনটাও কিন্তু রিয়েল স্টোনের কাজ, একদম জুয়েলারি স্টোন। তো এটারও প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
সিঁদুর লাল ভাই, এই যে সিঁদুর লাল
দেখেন এই একটা লেহেঙ্গা দেখেন, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটার কিন্তু এই যে বেলের কাজটা দেখেন, একদম একদম বিছা ডিজাইন, একদম পিটানো কাজ করা।
খুবই সুন্দর, বিশাল ডিজাইন, এটা বিশাল ডিজাইন দেখেন, তিনটা লেয়ারে কাজ করে এটা,
আর নিচের রেয়ারটা দেখেন, এই যে নিচের রেয়ারের কাজটা দেখেন, একদম রিয়েল স্টোন দিয়ে একদম বুটিক হাতের কাজ করা, একদম নিখুঁতভাবে কাজটা করা হয়েছে, একদম পিওরের ভিতরে এই লেহেঙ্গাটা। এটা কিন্তু 40,000 টাকা প্রাইসের লেহেঙ্গা। তো আমরা কিন্তু এটাও দিয়ে দিচ্ছি মাত্র 15,000 টাকা। তো এই লেহেঙ্গাটার প্রাইসও সেম থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে।
এই গুজরাটি দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, এই যে দেখেন
এই ভিডিওতে এক একটা লেহেঙ্গা কত প্রাইজের লেহেঙ্গা আছে ভাই? এখানে কত টাকা প্রাইজের লেহেঙ্গা আছে?
বিভিন্ন প্রাইজের আছে এখানে, আপনার 20,000 আছে, 25,000 আছে, 30,000 আছে। এগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 15,000 টাকা।
তো আমাদের কিন্তু এখানে অনেক দামি দামি লেহেঙ্গাগুলো আমরা কিন্তু আপনাদের জন্য অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 15,000 টাকা। তো দেখেন এই একটা মেরুনের সাথে গোল্ডেন কালার, একদম কপার গোল্ডেন, দেখেন কন্ট্রাস্টটা অনেক গর্জিয়াস লেহেঙ্গা।
15,000 টাকা। কন্ট্রাস্ট কন্ট্রাস্ট দেখেন
এটাও কিন্তু আপনার গুজরাটি লেহেঙ্গা। এটার কাজটা দেখেন একদম নিখুঁত কাজ করা, এগুলো কিন্তু একদম পিটানো কাজ করা। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ডাবল পার্টের can can R gorgeous, অনেক ঘেয়ার করা। আর এগুলো কিন্তু ওড়না এবং টপস কিন্তু অনেক গর্জিয়াস। তো এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। হ্যাঁ
দেখেন এই একটা লেহেঙ্গা গুজরাটি লেহেঙ্গা, এটা আপনার মেরুন কালার আছে, এটার সাথে সি গ্রিন এবং কপার কালার, একদম মাল্টি মিনা কাজ করা, মাল্টি মিনা কাজ করা স্টোন ওয়ার্কের, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন অনেক গর্জিয়াস লেহেঙ্গা। এই লেহেঙ্গাটার প্রাইসও আপনার মরিয়ম শাড়ি ঘর থেকে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। আমাদের ভিডিওটা একটু বড় হলে আপনারা দেখবেন, কারণ এখানে কিন্তু অনেক দামি দামি লেহেঙ্গা, তো এগুলো কিন্তু দেখাইতে একটু সময় লাগে। তো ভিডিওটা বড় হলে আপনারা দেখবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস সেম থাকবে মাত্র 15,000 টাকা। এখানে কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা মাত্র 15,000 টাকা। আবার কিছু কিছু একটু দামিও আছে, 18,000 আছে। তো আপনারা ভিডিওতে দেখবেন যেটা যেই প্রাইস দেখে আপনারা অর্ডার করবেন। আমরা কিন্তু প্রত্যেকটার প্রাইস বলে দিব। এগুলো কিন্তু অনেক ঘেয়ার করা, অনেক ঘেয়ার করা। তো এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
তারপর দেখেন এটা কি একদম মেরুন কালার ভিতরে কপার জড়ি দিয়ে একদম রিয়েল স্টোন এবং কপার জরির কাজ। দেখেন ঘেয়ারগুলো দেখেন কত বড়, এই যে জিসান ভাই ধরছে, দেখছেন ঘেয়ারটা দুই হাতে যে ধরছে কত বড় ঘেয়ার। দেখেন অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটার প্রাইস মিনিমাম আছে আপনার 30,000 টাকা। তো আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা কত?
15,000 টাকা।
এটার প্রাইস সেম থাকবে মাত্র 15,000 টাকা। তো দ্রুত চলে আসবেন আপনারা, যারাই আসবেন আগামীকাল সকাল সকাল আমাদের শোরুমে দ্রুত চলে আসবেন, কারণ আমাদের কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যায়।
আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
কালকে আমরা একটা দামি লেহেঙ্গার ভিডিও দিয়েছি, তো আমাদের কিন্তু সেল হয়ে গেছে সব। তো এটা কিন্তু আবার নতুন করে আপনাদের জন্য নিয়ে আসলাম অফার প্রাইসে। তো প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক ধরনের প্রাইস থাকবে, আপনি একটু প্রাইসটা মনে রাখবেন। তো এখানে কিন্তু সব দামি দামি লেহেঙ্গা আমরা অফার প্রাইসে দিয়ে দেবো। দেখেন এই দেখেন ভাই, এই ঘেয়ারটা একটু ধরেন তো, দেখেন এই যে রবিন যে ধরছে ম্যাজেন্টা কালার ভিতর, দেখেন কত বড় ঘেয়ার, ঘেয়ারটা দেখেন বাটারফ্লাই ঘেয়ার, দেখেন বাটারফ্লাই ঘেয়ার অনেক বড়।
বাটারফ্লাই গেট, বাটারফ্লাই গেট,
আর ডাবল পার্টের can can, এগুলো 6 পার্টের লেহেঙ্গা। উন্না টপস কিন্তু অনেক গর্জেস, উন্না টপস কিন্তু অনেক গর্জেস। তো এগুলো, এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস সেম থাকবে মাত্র 15,000 টাকা। বাটারফ্লাই ঘেয়ার, বাটারফ্লাই ঘেয়ার অনেক বড় ঘেয়ার, তো এটার প্রাইস থাকবে, এগুলো কিন্তু হাতের কাজ করে, যে বুটিক্সের কাজ করে স্টোন ওয়ার্কের, তো এটার প্রাইস সেম থাকবে মাত্র 15,000 টাকা। তো আমাদের কিন্তু অনেক লেহেঙ্গা চলে আসে, তো সবগুলো কিন্তু ভিডিওতে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা দেখাইতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
কলেজা মেরুন কালার, এটা কিন্তু কলেজা মেরুন দেখাই দেন ভাই।
যারা আসবে না দ্রুত আমাদের শপে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু আরও লেহেঙ্গা আছে, তো সবগুলো কিন্তু আমরা ভিডিওতে আনতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যতটুকু পারি দেখাচ্ছি। তো যারা নেবেন আমাদের শপে দ্রুত চলে আসবেন, আসলে কিন্তু এগুলো বাদও এটার প্রাইস 15,000, এটার প্রাইস 15,000 টাকা।
এটার প্রাইস থাকবে 15,000 টাকা, 15,000 টাকা,
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। তো আপনারা এসে দেখে নিতে পারবেন, আমাদের শোরুমে যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। দামি দামি লেহেঙ্গা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত?
15,000 টাকা।
এটারও প্রাইস সেম থাকবে, ওয়াইন মেরুনের ভিতরে এটারও প্রাইস সেম থাকবে। দেখেন অনেক গর্জিয়াস লেহেঙ্গা, আর এগুলো বাটারফ্লাই কিন্তু ঘেয়ার, বাটারফ্লাই ঘেয়ার আর ডাবল পার্টের can can, আর উন্না টপস কিন্তু অনেক গর্জিয়াস। তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র 15,000 টাকা। দেখেন এই একটা লেহেঙ্গা, এটা হলো ম্যাজেন্টা কালার ভিতরে, দেখেন চেরি ম্যাজেন্টা, দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক ঘের এগুলা।
দেখেন এই যে জিসান যে ধরছে, দেখেন ঘেয়ারগুলো দেখেন কত বড় ঘেয়ার। এটা কিন্তু ঘেয়ারটা যখন আপনারা বানাবেন তখন লেহেঙ্গাটা কিন্তু একদম ঘেয়ার করে ফুলে থাকবে, অনেক সুন্দর লাগবে, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র 15,000 টাকা। তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র 15,000 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত চলে আসবেন স্ক্রিনশট দিয়ে আমাদের শপে। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘর থেকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।